মুস্তাফিজ যখন ভালো বোলিং করেন তখন অনেক সময় একটা কথা আসে যে মুস্তাফিজ ধান খেতে ভালো বোলিং করেন, কিন্তু মুস্তাফিজ বারবারই প্রমাণ করেছেন যে তিনি প্রত্যেকটা কন্ডিশনে ভালো বোলিং করেন। আমরা আইসিসির মঞ্চগুলোতেও যদি খেয়াল করে দেখি মুস্তাফিজ ভালো বোলিং করেন, আমরা যদি ipl দেখি সেখানেও মুস্তাফিজ ভালো বোলিং করেন, আইএল টি20তেও মুস্তাফিজুর রহমান তার প্রথম ম্যাচটা ভালো বোলিং করেছেন। এবং এই জায়গাটায় একটা খুব ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে তার ব্যক্তিগত 1.3 ওভারের আগ পর্যন্ত, অর্থাৎ তার ব্যক্তিগত প্রথম ওভার শেষ করার পর পরবর্তী ওভারের তিনটা বলের আগ পর্যন্ত মুস্তাফিজ একটা কাটার বলও করেন নাই, একটা কাটার বলও করেন নাই। বল নতুন ছিল, সিম আপ ডেলিভারি বেশি করেছেন। তবে এক্ষেত্রে মুস্তাফিজকে একটা ভিন্ন ডাইমেনশনে বোলিং করতে দেখা গেছে যে তিনি বলের লেন্থটা ম্যানেজ করেছেন, একটু সামনের লেন্থটা। এটা আমি একটু অবাকই হয়েছি যে মুস্তাফিজকে সচরাচর এত সামনের লেন্থে বোলিং করতে দেখা যায় না, যেটা তিনি তার প্রথম ওভারটা এবং পরের ওভারের তিনটা বল পর্যন্ত তিনি সামনের দিকে লেন্থ ম্যানেজমেন্ট করার চেষ্টা করেছেন। এবং সেই জায়গাটাতে আমার কাছে মনে হয় যে মুস্তাফিজ একটা এক্সপেরিমেন্টও করার চেষ্টা করছিলেন যে এই লেন্থে আসলে কতটুকু প্রোডাক্টিভিটি তিনি আদায় করতে পারেন বা সিম আপ ডেলিভারিতে এই লেন্থে মুস্তাফিজ কতটুকু ফায়দা তুলতে পারেন। তবে বল যখন একটু পুরনো হয়েছে মুস্তাফিজকে তার চিরচেনা কাটারগুলো করতে দেখা গেছে, which was very fascinating to see. এবং এই টাইপের কন্ডিশনগুলোতেও তার কাটারগুলো যে কার্যকরী হতে পারে সেটার একটা বড় প্রমাণ কিন্তু আমরা পেয়েছি। এবং সাইমন ডুল কমেন্ট্রি করছিলেন, তিনি বলছিলেন যে অলমোস্ট লাইক মুতাইয়া মুরালীধরন, মুরালীধরন যেরকমভাবে ফিঙ্গার এবং রিস্টের সমন্বয়ে কাটারগুলো করেন, আমার কাছে মনে হয় যে জেমস ভিন্স তিনি তো বেঁচে গেছেন, কিন্তু তিন তিনবার জেমস ভিন্সের আউট হওয়ার একটা সম্ভাবনাও ছিল। এবং মুস্তাফিজ পরবর্তী সময় আমি যেটা দেখেছি যে বল পুরানো হওয়ার পর ওয়াইড লাইনটা মেনটেন করে বোলিং করেছেন, গুড লেন্থ থেকে ওয়াইড লাইনে বল বেরিয়ে যাচ্ছে এবং তার roll of the wrist cutter, তার সঙ্গে ফিঙ্গারের কম্বিনেশনের জায়গাটা। So this is very important যে আইএল টি20 খেলতে গেছেন এবং ওইখানে খেলতে গিয়েও মুস্তাফিজ ভিন্ন কিছু করার চেষ্টা করেছেন। প্রথমে আমরা জানি যে মুস্তাফিজের স্টক লেন্থ যেটা থাকে, যে একটু গুড লেন্থের যে জোনটা আছে সেই গুড লেন্থের জোনটাতে মুস্তাফিজ কিন্তু এই আইএল টি20-র প্রথম ম্যাচে আমরা যেমনটা দেখতে পেয়েছি সামনের লেন্থ থেকেও প্রোডাক্টিভিটি আদায় করার চেষ্টা করেছেন, যেটা সামনের লেন্থ থেকে মুস্তাফিজকে প্রোডাক্টিভিটি আদায় করাটা আমরা দেখতাম আসলে মুস্তাফিজ যখন 2015-16 সালে বোলিং করতেন ওই সামনের লেন্থটাকে অনেকাংশ তিনি ব্যবহার করতে চাইতেন, কিন্তু পরবর্তী সময় তার বোলিং অ্যাকশনটা পরিবর্তন হওয়ার ফলে তিনি কিন্তু তার স্টক লেন্থটা আসলে বেছে নিয়েছেন একটু পেছনের লেন্থে, যেটাকে আমরা গুড লেন্থ বলি বা কখনো কখনো short of the good length. তবে হি বোল্ড ব্রিলিয়ান্টলি, বিশেষ করে তার ব্যক্তিগত দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ ওভার এমনভাবে বেঁধে রেখেছিলেন। মঈন আলী যখন ব্যাটিং করছিলেন ভেতরের দিকে বল ঢুকাচ্ছিলেন, কোনো প্রকার রুম দিচ্ছিলেন না মঈন আলীর এগেনস্টে। ভিন্সকে তো মোটামুটি পুরোপুরি নাচিয়েছেন, away from the body, outside off stump কাটারগুলো করছেন, সেই জায়গাটায় টাইমিংটা প্রপারলি করতে পারছিলেন না because of the Slowish nature of the ball, এবং এই টাইপের পিচেও, এই টাইপের কন্ডিশনেও সেই slowish nature of his bowling সেটাকে তিনি ব্যবহার করতে পেরেছেন, which was really fascinating to see. আবার বেশ কিছু শর্ট অফ the লেন্থের বলও দেখছিলাম যেগুলো roll of the wrist cutter তিনি করেছিলেন শর্ট অফ the length, সেগুলো কিন্তু এক্সপেক্টেড টাইমের মধ্যে আসছেন, এক্সপেক্টেড টাইমের চাইতে অনেক দেরিতে বলগুলো আসছে, সেগুলো ব্যাটারের জন্য কনফিউজিং ছিল। আমার মনে আছে আমি লাস্ট এশিয়া কাপে এবং বেশ ভালোভাবে মোস্তাফিজকে দেখেছিলাম লাস্ট এশিয়া কাপে, এবং তার আগে আরও একটা সিরিজ, আমার ঠিক এই মুহূর্তে সিরিজটা মনে নেই, খুব সম্ভবত সেটা শ্রীলঙ্কার সঙ্গে সিরিজ হবে। মোস্তাফিজ শর্ট অফ লেন্থের বলগুলো বা একটু জোরের সঙ্গে সিম আপ শর্ট অফ লেন্থের বলগুলো বেশ ভালো ব্যবহার করতে পারছিলেন। সো মোস্তাফিজ পরিবর্তিত পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেওয়ার মতো ক্ষমতার জায়গা, মাথা দিয়ে বোলিং করার জায়গা, এই জায়গাগুলো মোস্তাফিজের অনেক বেশি মাত্রায় শার্প হয়েছে, হচ্ছে। সো এই কথাটা যারা আসলে বলেন যে মোস্তাফিজ শুধুমাত্র মিরপুর টাইপের কন্ডিশন ছাড়া বোলিং করতে পারেন না, it's wrong. Mustafiz বারবারই সেটা প্রমাণ করছেন। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।